নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি ব্রততী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো এখানে মোটামুটি ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে আমাদের কলকাতার থেকে কম, কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়েছে, ওই জন্য গায়ে চাদর দিয়ে নিয়েছি। আর তো আজকে সন্ধেবেলা কিছু খেতে মন চাইছিল, হঠাৎ করেই মন হচ্ছিল যে একটু কিছু খাই। তো তার জন্য ডিমার্টে যখন গিয়েছিলাম কেনাকাটা করতে, তো সেই জন্য ফুচকার প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। লুজ যে ফুচকাগুলো রেডিমেড বানানো হয় সেই ফুচকার প্যাকেট কিনে নিয়ে এসেছিলাম। তো আজকে হঠাৎ করে মনে হলো একটু দই ফুচকা খাই। তো রূপককে আসার সময়, অফিস থেকে আসার সময় দই আর ধনেপাতা আনতে বলেছিলাম, আর ঘরে যা আছে সেই দিয়ে মোটামুটি কাজ চালিয়ে নেবো। কাঁচা ছোলা মতন ছিল, আর আলু পেঁয়াজ এগুলো তো সবার ঘরেই থাকে, আর ভাজা মশলাটাও আমি রেডি করে নিয়েছি। আর যে টমেটোর চাটনিটা করার ছিল সেটার জন্য একটু তেঁতুল লাগতো, তো এই মুহূর্তে তেঁতুল অ্যাভেলেবেল নেই, দোকান থেকে পাওয়াও যাবেও নাকি সন্দেহও আছে, তো সেই জন্য টমেটো দিয়েই করে নেবো। টমেটো দিয়ে চিনি দিয়ে কী করে কী করে করি আপনাদের দেখাবো, চলুন তো দেখতে থাকুন ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো টমেটোটাকে প্রথমে গ্রেট করে নিয়েছি, তার থেকে পাল্পটা বার করে নিয়েছি। আর এদিকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি লঙ্কা আর পেঁয়াজ। আর এখানে যেহেতু টমেটোর চাটনিটা লাগবে তো সেই জন্য চাটনিটা বানিয়ে নিচ্ছি। তো দই ফুচকার মধ্যে যে চাটনিটা থাকে সেটা বানানোর চেষ্টা করছি আর কি। তো প্যানের মধ্যে তেল দিয়ে নিয়ে টমেটোর পাল্পটা দিয়ে নিয়েছি, ও তার মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছিলাম। তো তারপরে একটু ভেজে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ফুটিয়ে নেব। আর আমি একটা ভাজা মশলা করে রেখেছিলাম মৌরি দিয়ে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে, তো এরকম থকথকে নামিয়েছি। এবার এটাকে ছেঁকে নেব, তাহলেই চাটনিটা রেডি হয়ে যাবে। চাটনিটা এত থকথকে হয়েছে কারণ চিনিটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, তো ওই জন্য। এবার কিছুই না, এটাকে ছেঁকে নিলেই রেডি। আর এদিকে দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি, একটু জল দিয়েছি, একটু নুন দিয়েছি আর গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর অল্প পরিমাণ চিনি দিয়েছি। চিনি দিয়ে ভালো করে দইটাকে ফেটিয়ে নিয়েছি যাতে খুব গাঢ়ও না হয়, খুব পাতলাও না হয়। তো মোটামুটি সব সরঞ্জাম রেডি করে নিয়ে এবার আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুটাকে ম্যাশ করে আলুটাকে মাখবো। তো আমি এখন আলুটাকে ছাড়িয়ে নিই। ঘরের মধ্যে এই যে ছোট ছোট কাঁচা ফুচকাগুলো থাকে যেগুলো তেলের মধ্যে ভেজে খাওয়া যায় আর কি, তো এইগুলো থাকলে খুব সুবিধা হয় সন্ধ্যেবেলায় স্ন্যাক্স করতে। একটু আলু সিদ্ধ করে নিয়ে একটু পেঁয়াজ কেটে নেওয়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো সবার ঘরেই থাকে, তো এগুলো কেটে নিলে একটু ছোলা টোলা দিলে তাহলে আরও বেশি টেস্ট লাগে। তো এবার আমি এই আলুটার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজটা বেশিরভাগটাই দিয়ে দেবো, আর কিছুটা রেখে দেবো লাস্টে উপরে গার্নিশিং করার সময়। আর ধনে পাতা দিয়ে দিলাম, বেশিরভাগটাই দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি। আর কাঁচা লঙ্কাটা আলুর মধ্যেই দিয়ে দিতে হবে। তো এইটা দিয়ে সব কিছু দিয়ে একটু নুন দিলাম। এবার ভাজা মশলাটা দেবো, দিয়ে ভালো করে আলুটাকে মাখবো।
আর আমি এই যে মৌরি, ধনে আর জিরে দিয়ে মশলাটা বানিয়েছি, এগুলো আমি প্রথমে নুন দিয়ে একটু মানে শুকনো খোলায় টেলে নিয়েছিলাম। তো আর এই যে ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলাটাও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আলুটাকে মাখবো। যতই কাঁটা চামচ দিয়ে মাখি না কেন, হাত দিয়ে না মাখলে ঠিক ব্যাপারটা বোঝা যায় না যে সব ঠিকঠাক করে মিশেছে কি না। তো এই যে আলুটাকে ভালো করে মেখে নিয়েছি। এইবার তো সবই তো মোটামুটি রেডি হয়ে গেল, এবার ফুচকাগুলো ভাজার পালা। তো এবার এই যে প্যানের মধ্যে তেল ভালো করে গরম করে নিয়েছি। তো এবার অল্প অল্প করে ফুচকা দেবো, বেশি দেবো না, কারণ এগুলো ফুললে বড় বড় হয়ে গিয়ে প্যানে আর জায়গা থাকে না। তো এই চারটে পাঁচটা করেই ভাজবো। তো প্রায় গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে গেছে। তো এবার তুলে নেওয়ার পালা, তুলে নিয়ে পরের ব্যাচটা ভাজবো। বাড়িতেই একমাত্র দই ফুচকা যত ইচ্ছে তত খাওয়া যায়, দোকানে গেলে তো সেই ছটার মধ্যেই সীমাবদ্ধ। কিন্তু বাড়িতে তুমি যতগুলো ইচ্ছা ততগুলো বানাও, শুধু আয়োজনটা একটু বেশি করে করে নাও, তাহলে আর টেনশানই নেই। একদম সবগুলো নিয়ে বসো আর মন ভরে খাও। একদিন আমাদের এই হায়দ্রাবাদের এখানে কীরকম দই ফুচকা হয় সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে দই ফুচকাটা সিস্টেমটা প্রায় একই, বাট একটু আলাদা। এরা ঘুগনি দিয়ে করে, আমরা যেটা আলু মাখি সেটা এরা ঘুগনি দিয়ে করে। তো একদিন করে আপনাদের দেখাবো। তো ওটাও মোটামুটি ভালো লাগে, গরম গরম ঘুগনি আর দইটা ঠান্ডা, তো সেই কম্বিনেশনটাও খুব ভালো লাগে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি সব সরঞ্জাম রেডি করে নিয়েছি। এবার শুধু ফুচকাগুলো ফাটিয়ে নিয়ে তারপরেই মানে আলুর পুরটা ভরে তারপরে দই আর চাটনি দিয়ে ওপর থেকে পেঁয়াজ আর ধনেপাতা ছড়িয়ে দিয়ে, আর এই ঝুরি ভাজা নিয়ে এসেছি একটুখানি, সেই ঝুরি ভাজা ছড়িয়ে দেবো, মানে একটু দোকান স্টাইলে হয় যাতে। তো ভালো করে ছড়িয়ে নিয়ে প্লেট নিয়ে বসে যেতে হবে, আর কোনো কাজ নেই। তো ভেবেছিলাম দই ফুচকাটা ঘরোয়া স্টাইলে হবে, হয়তো অত ভালো হবে না, কিন্তু আমি ভুল ছিলাম। এত সুন্দর হয়েছে, চাটনিটাও যেরকম টক মিষ্টি টাইপের ছিল আর দইটাও খুব সুন্দর ছিল, মানে খুব ভালো লেগেছে। এই যা প্রবলেম হয়ে গেছিলো আমাদের কম পড়ে গিয়েছিল। তো এই প্লেটটা আমি মায়ের জন্য সাজাচ্ছিলাম, ওই জন্য আমি মাকে চাটনিটা ভরে ভরে দিইনি, অল্প জাস্ট টাচ দেওয়ার মতন দিয়েছিলাম, যেহেতু মায়ের ডায়াবেটিস আছে। তো দইটাও মা বললো একটু কম করেই দে, বেশি দিস না আমাকে, তো সেই জন্য একটু কম করেই সাজিয়েছি। বাট অন্য প্লেটগুলোতে আমরা একটু ভরে ভরেই নিয়েছি, সেটার আর ক্লিপটা তোলা হয়নি, কিন্তু খাওয়ার সময় আপনাদের দেখাবো কেমন হয়েছে। তো ওপর থেকে একটু চাট মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, যাতে একটু ঝাল ঝাল ব্যাপারটা লাগে। গোলমরিচের গুঁড়ো দিলেও ভালো লাগতো, বাট গোলমরিচের গুঁড়োটা যেহেতু কালো কালো দেখতে, আর লাল কালারটাই সাদা দইয়ের ওপর ভালো লাগছে, তো সেই জন্য লাল রঙটাই প্রেফার করব। তো লাল লঙ্কার গুঁড়োটাই দিয়েছি, আর পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। এবার ঝুরি ভাজাটা দেবো, তারপরে সার্ভ করব।
তো হয়ে গেছে, এইবার নিয়ে বসে পড়েছি একসাথে সবগুলো নিয়ে। তো চলুন খেয়ে নিই, তারপরে কথা হবে।
তো খেয়ে দিয়ে তো আমাদের মন ভরে গেছে। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। বাই।